এটা দিয়ে দিবেন ফ্রি?
অবশ্যই।
আর না, এটা দাম দিত না, এটার দামই তো সতেরোশো টাকা।
তুমি কি বেশি বুঝো? আমি যেটা বলবো সেটাই। লুকিংটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট AMOLED display, আর বেলটা দেখেন ফুল এসএস এর একটা বেল, অস্থির লুকিং লাগতেছে। কারণ এই ওয়াচটা হচ্ছে P S nine Ultra two, যেটার দাম হচ্ছে চার হাজার টাকা। আর বেল যেটা আমি ইউজ করতেছি সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সতেরোশো টাকা, ফুল এসএস এর একটা মেটালের প্রিমিয়াম বেল। তো এই দুইটা মিলে কত প্রাইস আসে আপনারা অনেকেই জানতে চাবেন। তো প্রাইস আসে হলো চার হাজার, আর বেলটার দাম হচ্ছে সতেরোশো, পাঁচ হাজার সাতশো টাকা। তবে আমরা আপনার কাছে রাখবো মাত্র তিন হাজার নয়শো টাকা।
ভাই কি বলেন, এটা দিয়ে দিবেন ফ্রি?
অবশ্যই।
আর না, এটা দাম দিত না, এটার দামই তো সতেরোশো টাকা।
তুমি কি বেশি বুঝো? আমি যেটা বলবো সেটাই, যেটা বলবো সেটাই।
ঠিক আছে ভাই।
বেশি বুঝে। এটার দাম সতেরোশো হয়েছে, কি হয়েছে? আমরা কাস্টমারকে গিফট করবো, ভালো জিনিস গিফট করবো, আমরা কেন পঞ্চাশ টাকা দামের বেল গিফট করবো? তো এটা হচ্ছে একটা প্রিমিয়াম ওয়াচ, আপনারা জানেন P S nine Ultra two hundred percent AMOLED display, সাথে দিচ্ছি হচ্ছে প্রিমিয়াম একটা বেল। কারণ প্রিমিয়াম জিনিসের সাথে যদি প্রিমিয়াম একটা গিফট না করি তাহলে সেটা কিভাবে প্রিমিয়াম হলো? ওয়াচের স্মুথনেস দেখেন, জোস smoothness, hundred percent AMOLED display. ওয়াচের ভিতরে কি কি ফিচার আছে? নাম্বার ওয়ান ফিচার হচ্ছে এটাতে গ্যালারি সাপোর্ট করে। যারা পরীক্ষায় নকল করতে চান, আমি কখনো রিকমেন্ড করব না, তারা এটা নিয়ে যাইবেন। তারপরও অনেকে আমারে বলছে ভাই আমার লাগবে, ব্যবস্থা করে দেন। তো এটা দেখেন, এটাতে কিন্তু আমরা অনেকগুলা ছবি অ্যাপের মাধ্যমে ইনস্টল করছি। দেখেন এই ছবিগুলা দেখেন, সবগুলা কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে ইনস্টলগুলো করছি। আর এখান থেকে আরও অনেক অপশন আছে, যেমন এটা ডিলিট করা যায়, ক্রিয়েট ডায়াল সেট করা যায়। যেমন যদি ক্রিয়েট ডায়াল সেট করি, হ্যাঁ এটা ওয়াচ ফেস হিসাবে এটা সরাসরি সেট করা যাবে। কলিং ফিচার আছে, কাস্টম ওয়াচ ফেস আছে, তারপর স্পোর্টস মোড আছে, অ্যাকশন বাটন আছে যেখানে আপনি স্পোর্টস মোডের সকল কাজ করতে পারবেন। তারপরে হার্টবিট মনিটরিং থেকে শুরু করে সেন্সরের যে কাজগুলো আছে ওগুলো করতে পারবেন। একটা স্মার্ট ওয়াচ দিয়ে কি কি কাজ করা যায় সবই করা যাবে, তবে প্রিমিয়াম লুকিংটা পাবেন এই ওয়াচে। মাত্র তিন হাজার নশো টাকা একটা package P S nine Ultra two পাচ্ছেন আমাদের কাছে, প্রিমিয়াম বেল সহ তিন হাজার নয়শো নব্বই টাকায়। এই ওয়াচটা যারা পারচেস করতে চান তারা কিন্তু এখনই আমাদের ইসমাইল ইলেকট্রনিক্সের ফেসবুক পেজ অথবা আমাদের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে নক করতে পারেন। Hundred percent AMOLED display, full time always on display, যা যা ফিচার থাকা দরকার সব আছে মাত্র তিন হাজার নয়শো টাকায়। এখনই অর্ডার করুন ইসমাইল ইলেকট্রনিক্স ফেসবুক পেজে।